এই মুহূর্তে নয় পাঁচ মানুষ দিনের সবচেয়ে শক্তিশালী সময়টা অপচয় করছে। তারা যখন ঘুমিয়ে থাকে, তখন কিছু মানুষ জেগে উঠে নিজেদের ভবিষ্যৎ তৈরি করছে। তুমি যখন স্ক্রল করছ, ওরা তখন গড়ছে। এক বছর পর তুমি শুধু দেখবে, ওরা সফল হয়েছে। আর তুমি নিজেকে আবার বলবে, পরের বছর শুরু করব। কিন্তু সেই পরের বছর কোনো দিন আসে না। বিশ্বের সেরা সিইও, অ্যাথলেট আর বিলিয়নিয়াররা সবাই একটা গোপন অস্ত্র ব্যবহার করে। না, সেটা প্রতিভা না। না, সেটা ভাগ্যও না। ওদের গোপন অস্ত্র হল সকাল পাঁচটা। বিজ্ঞান প্রমাণ করেছে, ঘুম থেকে ওঠার পরের নয় শূন্য মিনিটে আমাদের ব্রেইন চার শূন্য বেশি শার্প। কিন্তু নয় নয় মানুষ এই সময়টা দেয় বালিশকে, সোশ্যাল মিডিয়াকে, অলসতা আর কমফোর্টকে। এটা হলো কঠিন সত্য। তুমি যখন স্নুজ চাপো, তুমি তোমার স্বপ্নগুলোকে বিলিয়ে দাও নয় মিনিটের আরামের কাছে। আর এদিকে তোমার প্রতিযোগী, ও তো ইতিমধ্যে পাঁচ শূন্যটা পুশ আপ শেষ করে ফেলেছে, একটা ডিল ক্লোজ করে ফেলেছে, জীবনের দৌড়ে এক ধাপ এগিয়ে গেছে। ইউ.